বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি শুধু তোমাদের সাথে শেয়ার করব যে ডাবের জলের উপকারিতা আর ডাবের জল দিয়ে কিভাবে রূপচর্চা করা যেতে পারে এবং নিজেকে সুন্দর রাখা যেতে পারে। <laughs> সেটা হচ্ছে, ডাবের জলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, যা আমাদের শরীরকে সুস্থ রাখে, হাড় পেশিকে মজবুত রাখে, আর কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, এত কিছু হয়। এছাড়া তো তোমরা সবাই জানো যে ডাব শরীরকে ঠান্ডা রাখে, সতেজ রাখে, সুস্থ রাখে। এগুলো তো আমরা সবাই জানি, যার জন্য আমরা গরমকালে বিশেষ করে ডাবকে আমরা খেয়ে থাকি। কিন্তু ডাবের জল তো আমরা সবাই খাই, কিন্তু ডাবের জল যে আমাদের রূপচর্চা করা যেতে পারে ডাবের জলটা দিয়ে, সেটা হয়তো অনেকেই জানো না বা করো না। ইচ্ছে থাকলেও অনেকে আবার কি হয় যে কুঁড়েমি, করবো না রূপচর্চা, রূপচর্চা করে কি হবে? না, রূপচর্চাটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব দরকার। কারণ এই যে আমাদের ফেসে যে বলিরেখা এসে যায় না, মানে বয়সের সঙ্গে সঙ্গে একটা বয়সের ছাপ এসে যায় চোখে মুখে। দেখো দেখো, আমার কিন্তু আসেনি। 40-এও যেন মনে হয় 30। আগেকার দিনে কি হতো, 20তেই বুড়ি, কিন্তু এখনকার দিনের মানুষরা 20তে তো বুড়ি নয়, 40-এও বুড়ি নয়। সেই জন্যে রূপচর্চাটা করাটা খুবই মাস্ট, খুবই ইম্পর্টেন্ট। তো আমি কিভাবে রূপচর্চা করি আমি সেটা বলে দিই। সেটা হলো, আমি কিন্তু ফলটাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিই। ফল, যে কোনো ফল, সিজনের যে কোনো ফল, সে তুমি শশা নিতে পারো, আঙুর নিতে পারো, আপেল নিতে পারো, লেবু নিতে পারো, ডাব নিতে পারো, কলা নিতে পারো। কলা তো ভীষণ ভালো ময়শ্চারাইজারের কাজ করে, ডাবও তাই, ডাবও কিন্তু খুব ভালো ময়শ্চারাইজারের কাজ করে। রোদ থেকে ঘুরে এলে, ঘুরে আসার পর দেখবে স্কিনটা কীরকম শুকনো শুকনো ড্রাই ড্রাই হয়ে যায়, তারপরে মুখের মধ্যে একটা কালো প্যাচ এসে যায়, যেটাকে বলে মানে ট্যান এসে যায়, দেখতে পাবে। এইটা তো হলো। এছাড়া মুখের মধ্যে যে অ্যাকনে পিম্পলস হয় তার একটা দাগ থাকে। তো একটাই ওষুধ, সেটা হলো ডাবের জল। ডাবের জল যখনই তোমরা ডাব খাবে, সবসময় যে ডাব কিনে কিনে করতে হবে তা বলছি না, ডাব যখন বাড়িতে আসবে ডাব খাওয়া, ডাব তো আমরা মোটামুটি সবাই খেয়ে থাকি, অল্প বিস্তর তো খাই, সপ্তাহে একদিন হোক দুদিন হোক। ডাবের জলটাকে একটা জায়গায় করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখো। আর সেই জলটাকে রোদ থেকে ঘুরে আসার পরে একটা কটন বল দিয়ে জাস্ট একটুখানি ম্যাসাজ করে নাও, ফেসে অ্যাপ্লাই করে নাও। দেখবে 10-15 মিনিট রেখে দিতে হবে, 10 মিনিট অন্তত 15 মিনিট না হলেও 10 মিনিট তো রাখতেই হবে। রাখার পর ধুয়ে ফেলবে, দেখবে ওই যে ট্যান ভাবটা আসে না, তারপরে ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু একদম থাকবে না। কারণ ডাবের জল স্কিনকে ময়শ্চারাইজ করে, মসৃণ করে, উজ্জ্বল করে, একটা ব্রাইট এসে মানে স্কিনে একটা ব্রাইটনেস থাকে। আচ্ছা, আমি যেটা করি যে যেদিনই ডাবের জল, আমাদের বাড়িতে প্রায় ডাবের জল, মানে ডাবের জল খাওয়া হয়, আমরা খাই। এটা আজকে আমার ছেলের জন্য এনেছিলাম, কিন্তু আমাদের বাড়িতে আমরা সবসময় ডাবের জল খাই। আমি খাই, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই ডাবের জল খাই। তো আমার অসুবিধে নেই। আমি ওই ডাবের জলটা খাওয়ার আগে একটুখানি একটা পাত্রে করে সরিয়ে রেখে দিই, আর সেটাই একটুখানি ফেসে অ্যাপ্লাই করে নিই। হয় সন্ধ্যেবেলা করি, না হলে রাত্রের দিকে করি, শোয়ার আগে করি, যখন হোক করে নিই। নিয়ে 5-10 মিনিট রেখে ওটাকে একটু ধুয়ে ফেলি, তাতেই কিন্তু স্কিনটা খুব ভালো মসৃণ উজ্জ্বল থাকে। আমি কিন্তু যখন ভিডিও করি কোনো রকম মেকআপ অ্যাপ্লাই করি না, কিন্তু দেখো আমার ফেসে কিন্তু কোনো মেকআপ নেই, আমি উইদাউট মেকআপ ক্যামেরাকে ফেস করি। তো কোনো রকম চোখের তলায় কালো ভাব নেই, এটা লাইটের জন্য হচ্ছে। আচ্ছা, ক্যামেরাটাকে আমি সামনে এনে তোমাদের দেখাচ্ছি যে আমার এই দেখো চোখের তলায় কোনো রকম ডার্কনেস নেই, দেখতে পাচ্ছ? ডার্কনেস নেই, তারপরে বলি রেখা নেই, আমার স্কিনে কোনোরকম বলি রেখা নেই। আচ্ছা, ক্যামেরাটাকে রাখি এবার। আচ্ছা, এটার কারণ কেন নেই? এটার কারণ একটাই, আর সেটা হলো আমি রেগুলার রূপচর্চা করি। শুধু ডাব দিয়ে করি, ডাবের জল দিয়ে করি তাই নয়, আমি যে কোনো ফল দিয়েই আমার রূপচর্চা করি। তো এটাকে টোনার হিসেবে ইউজ করতে পারো, একটা বাটলের মধ্যে রেখে ফ্রিজের ভেতর ঢুকিয়ে রাখো, তারপর স্প্রে বাটল হলে আরও ভালো হয়, একটু স্প্রে স্প্রে করে নাও, এটা আরও ভালো হয়। স্কিনে যে দাগ থাকে, অ্যাকনে পিম্পলসের দাগ থাকে, সেগুলোও কিন্তু উঠে যাবে। তো এইভাবে আমি কলা দিয়েও অনেক সময় কলা ফেসে অ্যাপ্লাই করে থাকি। কলাটা না খুব ভালো স্কিনকে ময়শ্চারাইজ করে। তো এইভাবে আমি আমার রূপচর্চা করে থাকি, প্রায় দিনই করে থাকি, সবসময় করে থাকি। টমেটো দিয়ে করে থাকি। রান্না করতে করতে রান্নার জিনিস দিয়ে তুমি তোমার রূপচর্চা কমপ্লিট করে ফেলতে পারো। টমেটো, লেবু, বেসন, এগুলো তো রান্নাঘরেই থাকে, রান্না ইউজ করা হয়, এগুলো দিয়ে তুমি তোমার রূপচর্চা সেরে ফেলতে পারো এবং স্কিনকে একদম সতেজ, লাবণ্যময়ী, তারুণ্যময়ী করে তুলতে পারো। তো আমার বর আমাকে সবসময় বলে যে কি তুমি রূপচর্চা করো, এত বয়স হয়ে গেছে, এই বয়সে ছেলের 14 বছর বয়স হয়ে গেছে ছেলের, আর দুদিন পরে ছেলের বউ আসবে ঘরে, নাতিপুতি হবে, হ্যাঁ এখনো রূপচর্চা করে যাও, রূপচর্চা করে যাও। তো আমি বলি যে রূপচর্চা করার কোনো বয়স নেই, সব সময় রূপচর্চা করা উচিত। যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন যেন তোমাকে সুন্দর দেখতে লাগে, এটাই আমাদের কাম্য হওয়া উচিত সব সময়, তাই না? ছেলের বউ এসে কি বলবে যে বুড়ি শাশুড়ি, আবার নাতিপুতিরাও কি বলবে যে বুড়ি ঠাকুমা। সেই জন্য নো নো নো, বুড়ি টুড়ির কোনো সিন নেই, সবসময় সুন্দর থাকতে হবে, ইয়ং থাকতে হবে। আচ্ছা, শুধু তো মুখের দিক দিয়ে ইয়ং থাকলে হবে না, মানসিকভাবেও সবসময় নিজেকে বেশ চাঙ্গা রাখতে হবে। যে ওই যে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, বয়স হচ্ছে জাস্ট একটা নাম্বার। নিজেকে সবসময় আপডেট রাখতে হবে, হ্যাঁ, সবসময় নিজেকে বয়স হয়ে গেছে বলে সব কিছু ত্যাগ করে দিয়ে বসে থাকলে হবে না, এইসব ভাবলে হবে না। ইয়ং জেনারেশনদের সাথে তাদের মতন করে মিশতে হবে, তবেই তো তুমি আপডেট থাকবে, বুঝতে পারবে এই সমাজে কি হচ্ছে না হচ্ছে। যাকে অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, এটা হচ্ছে রূপচর্চা করাটা দরকার আছে। হ্যাঁ, নিজের সৌন্দর্যটা দেখো, তুমি সবসময় সংসারের কাজ করো, তোমাকে কেউ বলতে আসবে না যে তুমি তোমার রূপচর্চা করো, তোমার সৌন্দর্য রক্ষা করো, কেউ তোমাকে বলতে আসবে না। ওই দিন মানে তোমার হাজব্যান্ডও না, এমনকি তোমার হাজব্যান্ডও তোমাকে কিন্তু রূপচর্চা করার কথা বলবে না, কারণ সে তো রূপচর্চা করে না। ছেলেদের নিয়ম কি, ছেলেরা তো যেমন তেমন ভাবে থাকে, তাদের তো রূপচর্চা করার দরকার নেই, মেয়েদের দরকার আছে। সেই জন্যেই দরকার আছে। রান্না করতে করতে রূপচর্চা হয়ে যায়। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।